মীরার অধিকার পাইয়ে দিতে রুদ্রমূর্তিতে হাজির হল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে দীপা যখন মন্দিরে যায় পূজা দিতে, তখন দিবা রূপাকে দেখতে পায় এবং রূপাও তার মা দীপাকে দেখতে পায়। তারা দুজন যখন দুজনের মুখোমুখি হয় তখন রূপা পালিয়ে যেতে থাকে। রূপা যখন পালিয়ে যায় তখন দীপা রূপাকে ধরে নেয় এবং বলে, কোথায় পালাচ্ছিস রূপা, আমি তোর মা। তখন রূপা বলে, আমার মা আরও অনেক বছর আগে মারা গেছে, আমার কোনো মা নাই। তখন দিবা রূপাকে থাপ্পড় মারে। মায়ের হাতের থাপ্পড় খেয়ে রূপা সত্যটা স্বীকার করে এবং বলে, হ্যাঁ তুমি আমার মা। তখন রূপার সাথে যে ছেলেটা ছিল সেই ছেলেটার রূপাকে জিজ্ঞেস করে, তাহলে তুমি তোমার মাকে অস্বীকার করছিলে কেন? তখন রূপা উত্তরে বলে, আমি যদি আমার আসল পরিচয় মাকে দিতাম তাহলে মা যদি আমাকে পুলিশের হাতে দেয়া। এই কথা শুনে দীপা রূপাকে বলে, এতদিন ধরে তুই তোর মাকে এরকমটা ভাবিস যে তার নিজের পেটের সন্তানকে পুলিশের হাতে তুলে দিবে। তখন রূপা তার মাকে বলে, মা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। দিবা তখন বলে, আচ্ছা চল এখন বাড়ি চল। এই বলে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়া। বাড়িতে এসে নতুন রূপাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয় দীপা। রূপাকে পেয়ে বাড়ির সবাই অনেক খুশি হয় এবং সবাই আনন্দ উল্লাসে মেতে ওঠে। রূপা যেদিন বাড়িতে আসে তারপরের দিনই ঘটে একটা ঘটনা। শুভ সকালে ঘুম থেকে উঠে দেখে যে মীরাকে মারা হচ্ছে এবং বলছে মীরাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে। এটা দেখে রূপার অনেকটা রাগ হয়ে যায় এবং রূপা মীরার হয়ে প্রতিবাদ জানায় এবং বলে, মীরা কোথাও যাবে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রূপা কি পারবে সবার বিরুদ্ধে গিয়ে মীরাকে সেনগুপ্ত পরিবারের রাখতে? একটু লাইক করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।